আজকে আমি এসে গেছি তোমাদের সামনে একদম সহজ একটা রান্না নিয়ে। বাইরে পড়েছে প্রচণ্ড গরম, আর এই হাঁসফাঁস করা গরমে না রান্নাঘরে ঢুকে বেশি কিছু রান্না করতে ইচ্ছে হচ্ছে আর না ইচ্ছে হচ্ছে কিছু খেতে। তো ভাবলাম চলো আজকে একটু পাতলা করে ডাল বানিয়ে নিই। আর এই ডালটা আমি বানিয়েছি রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়ে। ডাল ডাল তো আমরা বাড়িতে সবাই বানাই, আজকে আমি কিভাবে ডালটা বানিয়েছি শুধু সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে এইভাবে তোমরা বাড়িতে বানাবে। আর চলো প্রথমে ইন্ট্রোডাকশানটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো তনুর রান্নাঘর। এখানে দেখো আমি বাটিতে নিয়ে নিয়েছি মুসুর ডাল, আর মুসুর ডালটা ভালোভাবে দু তিনবার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে মুসুর ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর মুসুর ডালটা আমার ফুটে গেছে, আর ওপরে যে ফেনাগুলো হয় ওই ফেনাগুলো দেখো আমি ফেলে দিচ্ছি। মুসুর ডালটা থেকে এই এই ফেনাগুলো ফেলে দিলে মুসুর ডালের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। আর এবারে মুসুর ডালের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে মুসুর ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে এবারে আমি দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন তো তোমরা সবাই চেনো, যারা চেনো না রাঁধুনি অনেকটা জোয়ানের মতো দেখতে হয়, আর যে কোনো মুদিখানার দোকানে তোমরা এটা পেয়ে যাবে। আর এবার এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে রাঁধুনি আর শুকনো লঙ্কাটা আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে এবারে আমি চার পাঁচ কোয়া রসুন থেতো করে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। রসুনটা বেশি মিহি করে বাটবো না, একটু থেতো করে নিয়েছি সেটা দিয়ে দেবো, তাহলে কিন্তু রসুনের স্বাদটা ভালো আসবে। এবারে দেখো রসুনটা আমি নেড়ে নিচ্ছি ভালোভাবে, আর রসুন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি একটা পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাও আমি রসুনের সঙ্গে ভালোভাবে ভেজে নেবো। এইভাবে রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। সব সময় পাঁচ ফোড়ন কি জিরে ফোড়ন দিয়ে অনেক সময় ডাল ভালো লাগে না, তখন রাঁধুনি কি সর্ষে ফোড়ন দিয়ে ডাল কিন্তু ভালো লাগে। একটু ফোড়নের তারতম্যে কিন্তু ডালটা অন্যরকম হয়ে যায়। আর আমরা টক ডালেও রাঁধুনি ফোড়ন দিই, সর্ষে ফোড়নও দিই, আবার রাঁধুনি ফোড়নও দিই, আবার তেঁতোর ডালেও দিই। তাই এখানে আমার পেঁয়াজটা দেখো ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে আমি একটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে টমেটোটা আমি ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আমাদের টমেটোটা একটু নরম হয়ে যাচ্ছে। এ দেখো আমার টমেটোটা নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর পরিমাণ মতো নুন। নুন আর হলুদটা যেহেতু আমি ডালটা সেদ্ধ করার সময়ও দিয়েছিলাম, তাই নুন আর হলুদের পরিমাণটা একটু আমাদের বুঝে দিতে হবে। এবারে নুন আর হলুদ দিয়ে পেঁয়াজের সঙ্গে আবার একটু আমি নেড়ে নিচ্ছি, যাতে হলুদের কাঁচা একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা যেন চলে যায়। আর দেখো আমি ভালোভাবে ভেজে নিয়েছি মশলাটা। এবারে আমি যে সেদ্ধ ডালটা রেখেছিলাম সেই সেদ্ধ ডালটা এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর সেদ্ধ ডালটা দিয়ে আবার একটু আমি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি।
আর চিনিটা একদমই অপশনাল, তোমরা দিতে না চাইলে নাও দিতে পারো, কিন্তু চিনিটা দিলে ডালের স্বাদটা খুব ভালো হয়। নুন, মিষ্টি, ঝাল সব কিছুই যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু স্বাদটা ভালো হয় না। তবে তোমরা যদি একান্তই না দিতে চাও তখন স্কিপ করতে পারো। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবারে এটা আমি দু তিন মিনিটের মতো ফুটতে দেব। আর ভালোভাবে যখন ডালটা আমাদের ফুটে যাবে, দেখো ডালে আমার ভালোভাবে জাল উঠে গেছে। এবারে আমি কুচনো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ডালটা আমি নামিয়ে নেবো। আমার ডালটা একদম কমপ্লিট। এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এটা আমি সার্ভ করেছি আলু ভাতে আর ডিম ভাজা দিয়ে, একদম লাল লাল করে আলু ভাতে মেখে নিয়েছি আর ডিম ভাজা। এটাই কিন্তু মুখে বেশ ভালো লাগবে।